বাচ্চা টাচ্চা অসুস্থ হলে আমার মনে হয় কোনো বাবা মায়েরই ভালো লাগে না। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই তো সকাল সকাল উঠে দুইটা মানুষ বাবুকে নিয়ে বের হয়েছি। আর বাবুর আব্বুর যেহেতু অফিস ছুটি ছিল না, এর জন্য এই কয়দিন নিয়ে যেতে পারি নাই। তো আমি ওকে বলেছিলাম যে যেহেতু ইমার্জেন্সি হয়ে যাচ্ছে, বাবুকে ডাক্তার দেখানো লাগবে, তুমি অফিস থেকে রেস্টে নাও। তো রেস্টে নিয়েছে। আর সকাল সকালে দুজনে চলে গেলাম মানিকগঞ্জে বাবুকে ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার দেখানো শেষে তো একটু রেস্টুরেন্টে এসেছিলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে ছিল হচ্ছে ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসটা আমরা নিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু সকালে ওরকম বাসা থেকে বের হয়েছি, কোনো নাস্তা করা নেই। আর আর আমি সকালে সেরকম নাস্তাও বানাই না, কারণ যেহেতু ও বাবুর আব্বু নাস্তা করে না, আমি টুকটাক নাস্তা খেয়েই থাকি। তো যাই হোক, সকাল সকালে বের হয়েছিলাম, যার কারণে নাস্তাটা করা হয় নাই। তো এখানে তো রেস্টুরেন্টে এসেছিলাম। আর রেস্টুরেন্টে এসে আমার বাবুটা এত সুন্দর করে খেলা করতেছিল, তাকে তিনটা বেলুন দিয়েছে, তিনটা বেলুনই সে ফাটিয়েছে। আর এত পরিমাণে খুশি, মানে চারিদিকে লাইটিং দেখে সে প্রচুর পরিমাণে খুশি। আর আমারও তো অনেক ভালো লাগতেছিল, আমি এর আগে দেখি নাই। তো যাই হোক, পরের দিন থেকে আবার দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। আর এই পাতিলটা কিন্তু আমি নতুন কিনেছি, সবাই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আমার মনে হয় যে সংসারে মানে একটা কিছু কিনলে মনে হয় যে সেটাতে কখন রান্না করব, মানে আমার তো এগুলো খুব ভালো লাগে। নতুন কোনো পাতিল টাতিল কিনলে খালি মনে হয় যে কখন রান্না করব, কখন রান্না করব। তো যাই হোক, রাত্রে রান্না করেছিলাম, তো সেই ব্লগটা শেয়ার করতে পারি নাই, কারণ যেহেতু ছোট বাচ্চা ছিল আর অসুস্থ, এর জন্য ভিডিও করতে পারি নাই। তো এখানে তো গতকালকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো সেটাই রান্না করেছি। আর ইলিশ মাছগুলো কিন্তু অনেকটা মজা ছিল খেতে। আর এই সাইজের ইলিশ মাছ এখন সহজে পাওয়া যায় না। আর এগুলো কিন্তু আমার মানে খিচুড়ির মধ্যে দিয়ে খেতে অনেকটা ভালো লাগে, মানে খিচুড়ির সাথে ভেজে আর কি। তো এই তো আজকে দুপুরে শুধু ইলিশ মাছই রান্না করবো। আর বাবুর আব্বু যেহেতু বাসায় ছিল না, সে একটু বাইরে গিয়েছে, তো একা যেহেতু খাবো সেহেতু ভাবলাম একটাই তরকারি রান্না করিস, তার আসতে আসতে অনেকটা রাত হবে। তো এখানে তো ভালো করে মাছটা আমি ভেজে নিলাম, তারপরে তো পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে বেরেস্তা করে নিব। আর আজকের ভিডিওটা অনেক পরিমাণে বড় হয়ে গিয়েছিল, যার কারণে ছোট ছোট করে মানে ক্যাপশনগুলো শুধু নিয়েছি। তো যাই হোক, কালকে যখন মানিকগঞ্জে গিয়েছিলাম, রাস্তাঘাটের কি অবস্থা মানে বলার মতো না। একটা মানুষ আমাদের সাথে আমাদের সাথে একই বাসে গিয়েছে, কিন্তু মানুষটা যখন বাস থেকে নামে তখন মানে কি বলবো বলার মতো না। দুইটা বাস একসাথে এসে মানুষটাকে চাপা দিয়ে দিয়েছে, চোখের সামনে দেখলাম। তো চোখের সামনে যদি এরকম দৃশ্য দেখা যায় তো কার কেমন লাগবে বলেন তো? আমার তো প্রচুর পরিমাণে ভয় লেগেছিল, মানে কি আর বলবো। রাস্তাঘাটের অবস্থা কিন্তু একদমই ভালো না, আর সেরকম পরিমাণে চুরিও হচ্ছে, মানে আপনারা সবাই সাবধানে থাকবেন আর কি। আমার তো একা একা থাকতে প্রচুর ভয় লাগে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে তো মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে ফুলকপি আর বেগুন দিয়ে আর আলু দিয়ে হচ্ছে ইলিশ মাছটা রান্না করবো। ইলিশ মাছটা বেশি আমার সবজির থেকে মানে ভুনাটাই বেশি খাওয়া হয়। তো যাই হোক, আজকে একটু সবজি দিয়ে রান্না করবো, যেহেতু আর কোনো তরকারি রান্না করবো না, আজকে একটাই তরকারি রান্না করেছি। তো এই তো এখানে সব কিছু দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। আর এখানে হচ্ছে একবারে পানি দিয়ে দিয়েছিলাম, মাঝখানে কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর এটা কষানোর জন্য পানি দিয়েছি, আর এটা হচ্ছে একবারে আমি পানি দিয়ে দিয়েছিলাম।
ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছিলো, এর জন্য মানে ছোট ছোট করে একটু কেটে নিয়েছি আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সবগুলো মাছ এবার দিয়ে দেবো, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমি এতদিন কিন্তু নিচে রান্না করতাম, আর আমার হাজব্যান্ডকে কালকে বলেছি যে আমাকে চুলার লাইনটা করে দিতে হবে, কারণ নিচে বাবু নিয়ে রান্না করতে কিন্তু আসলে অনেকটা সমস্যা হয়। আর যেহেতু ইলেকট্রিক চুলা, সেও মানে অনেক প্রচুর পরিমাণে জ্বালায়, আমাকে রান্না করতে দেয় না। আর আজকে তো এখানে রান্না করেছি ওপরে, মানে রিল্যাক্সে ওরকম অত জ্বালায় নাই। আর নিচে রান্না করতে গেলে দেখা যায় যে বাবু মানে হাত দিয়ে ফেলে বা ইয়ে করে, আমার প্রচুর পরিমাণে ভয় লাগে। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে এখানে তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। আর আজকের তরকারিটা কিন্তু আসলে মজা ছিল। আর আমি দুপুরে একাই খেয়েছি, আমার হাজব্যান্ড মানে এখনও আসে নাই, তার আসতে আসতে প্রায় রাত এগারোটা সাড়ে এগারোটা বাজবে। তো এই তো তরকারিটা রান্না করা শেষ, কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, এবং সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই সামনের দিকে আগাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ।